হ্যালো, আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে স্বাগতম। সো দেখতেই পারছেন, ইয়েস, এটা হচ্ছে গরুর মাংস। আমি কালা ভুনা রান্না করার চেষ্টা করছি, সেই সাথে দেখিয়ে দিচ্ছি সকালে কি নাস্তা করলাম। সো আজ সকালে নাস্তায় ছিল নরম খিচুড়ি এবং ডিম পোচ। এটা হচ্ছে আমাদের সিলেটের ফেভারিট একটা খাবার, নরম খিচুড়ি। সো দেখতেই পারছেন আমি মাংসটা ভিজিয়ে নিয়েছি নাস্তা করার পর। আর এটা হচ্ছে আমার কুরবানির মাংস। সো অনেকেই বলতে পারেন কুরবানির মাংস এখনও পর্যন্ত আছে। হ্যাঁ, আপনাদের ভাই অসুস্থ, তার জন্য হচ্ছে সব দিন রান্না করি না, অল্প অল্প করে রান্না করি। সো দেখতেই পারছেন আমি কালো ভুনার জন্য আলাদাভাবে এটা ম্যারিনেট করে নিচ্ছি, I mean মাখিয়ে নিচ্ছি। যেহেতু টাইম নাই, আমি ম্যারিনেট করে রাখতে পারছি না, আমি মাখিয়ে হচ্ছে হাতে মাখিয়ে বসিয়ে দিব। এবং এটাতে আমি সরিষার তেল ইউজ করেছি। কালো ভুনার মধ্যে সরিষার তেল খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয় আর খেতেও খুবই একটা ঘ্রাণ লাগে এবং ভালো লাগে। সো গাইজ, দেখতেই পারছেন আমি কীভাবে হচ্ছে মাখিয়ে নিচ্ছি হাতে। দেন হচ্ছে আমি আরেকটা তরকারি বসাবো আলু দিয়ে। যেহেতু আমি জবে আছি তার জন্য হচ্ছে আমার পরের দিনে রান্নাও করে রাখতে হয়। সো that's why এখানে আমি দুইটা রান্না করছি, একটা হচ্ছে কালো ভুনা করে নিব আর আলু দিয়ে অন্য একটা তরকারি রান্না করে নিব। সো গাইজ, দেখতেই পারছেন আমি একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। যত মশলা দিবেন, I mean পরিমাণ মতোই দিবেন, এটা হচ্ছে খেতে ভালো লাগবে। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল। আর এর এই খাবারটা ছিল আমার দুপুরের খাবার। সো এই তো আমি ছোটো একটা ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন আমার রান্নাগুলা, ভিডিওগুলা কেমন লাগছে। আসলে আমি সময় স্বল্পতার জন্য ভিডিও আপলোড করতে পারছি না, I mean শ্যুটই করতে পারছি না, আপলোড দেওয়া তো পরের কথা, তাই না? সো গাইজ, ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই, টিল then.
ঘুম ভাঙে তোমার অস্তিত্বের আশায়, আজ দেখতে পাবো কি তোমায় আমি? একটুখানি ঝলক দেখালে কি হয়, এই ইচ্ছার পূরণে জিদ করি আমি মন, এই আমার মন অবুঝ স্পন্দন মন, আমার মন অবুঝ সারাক্ষণ তোমার অপেক্ষায় আমি বসে থাকি, আজ রাত্রিরে কি আসবে তুমি? ভুলে যাই সকালের আলোতে তোমায়, আমাকে কি মনে রাখবে তুমি? সবুজ।